কয়েকদিন আগে ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পারি সী ওয়ার্ল্ডে একটা ডিসকাউন্ট চলছে। That means entry টিকেটে 150 করে লেস ধরা হচ্ছে। আমরা সবাই জানি যে Chittagong এ এবার মাত্রাতিরিক্ত গরম পড়ছে, আর অনেকেই চাইছেন পরিবারের সদস্যদের নিয়ে আসলে vacation গুলো কোনো একটা জায়গায় কাটাতে। আর এই রকম ওয়েদার কিন্তু পানি আছে এমন একটা প্লেস ঘুরতে যাওয়ার জন্য অবশ্যই অনেক রিফ্রেশিং অন্য যে কোনো জায়গার চেয়ে। এন্ট্রান্সে আপনারা দেখছেন যে ফেসবুকে যে অফারটা আসলে অ্যানাউন্স করা হয়েছিল ওটা এখানে অ্যাজ এ ব্যানার দেওয়া আছে। প্লেসটা সম্পর্কে ছোট্ট করে একটু বলে রাখি। এটা কনকর্ড গ্রুপের মালিকানাধীন একটা ওয়াটার থিম পার্ক, যেটা লোকেটেড ফয়েজ লেকে, আর it's located in the same complex as amusement world dry park and the Foy's Lake resort. আমরা যেহেতু ওয়াটার পার্কটাতে এন্ট্রি নিচ্ছি, তো এটা রাইডস সম্পর্কে একটু বলে রাখি। এখানে আছে wave pools, slide world, family pool, tube slides, multi slide, waterfall, doom slide, play zone and dance zone. এটা মূলত লকার আর কস্টিউমের জোন। এখানে আপনারা পাচ্ছেন সেফটি রিলেটেড যে কোনো কিছু। লকারের চাবি আপনাকে দিয়ে দেওয়া হবে। এখানে টিউব থেকে শুরু করে সব কিছু আপনারা পাচ্ছেন। আর এটা চেঞ্জের প্লেসটা আমি আসলে প্রাইভেসির কারণে এখানে আর বাড়তি শ্যুট করিনি। তো বলতে না বলতে ওয়াটার পার্কে ঢুকে পড়েছি। আর আমার সাথে আমার ব্যাগ তখনও ছিল, আমি তখনও লকার নেইনি, আমার ফ্যামিলি মেম্বাররা নিচ্ছিল। তো এটা ঢোকার সময়ের যে ভিউটা ওটা। এখানে বাইরে থেকে কোনো প্রকারের ফুড বা বেভারেজ নিয়ে আসা যায় না, ওটা not allowed. ভেতরে সবগুলো থেকে আপনাদের কিনে খেতে হবে, আর সার্টেন যে ডাস্টবিন ওটা ইউজ করতে হবে। আচ্ছা, বলে রাখা ভালো, এখানে কিন্তু অনেক নয়েজ হয়, যেহেতু এখানে একটা ডেডিকেটেড ডিজে পয়েন্ট থাকে, ওখান থেকে আপনার হিউজ সাউন্ডে মিউজিক প্লে করা হবে। pool কিন্তু এখানে একটাই না, এখানে মাল্টিপল পুলস আছে। আর আমি ফার্স্ট পুলটার যে এন্ট্রি ভিউটা আপনাদের দেখাচ্ছি, আর বাকি আরও বেশ কয়েকটা pool আছে যেগুলোর সাথে টিউব স্লাইড থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যাডভেঞ্চারাস স্লাইড অ্যাড করা আছে। ওগুলোতে পরে যাচ্ছি, ওটার জন্য আপনাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। ফার্স্ট পুলের এই সেকশনটাকে মূলত বলা হয় ড্যান্স জোন, আর এখানে আমি মূলত সবাইকে নাচানাচি করতে দেখেছি। পানি সম্পর্কে যদি বলি, পানি যথেষ্ট পরিষ্কার ছিল, বাট একটু গরম ছিল। আর এখানে ওয়েভ আসার আগে একটা অ্যানাউন্সমেন্ট হয়, তখন বলে দেয় যে বাচ্চা টাচ্চা যদি থাকে আপনারা সেফলি রাখবেন, কারণ এখানে মাল্টিপল ওয়েভস আসে। প্রথমে ছোট ছোট ওয়েভ আসে, আর যে কোনো ওয়েভ আসার আগেই কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করা হয়।
এখানে যেটা দেখছেন এটা মূলত একটা শপ, আর এদিক থেকে আমরা হয়ে যাব স্ট্রেট, কারণ এদিকে আছে এই ওয়াটার পার্কের আরও কিছু সার্টেন পার্টস। মূলত পার্কের এই অংশগুলো থেকে আপনারা অ্যামিউজমেন্টের যে ব্যাপারগুলো ওগুলো এখান থেকে এক্সপিরিয়েন্স করতে পারবেন। ফার্স্ট পার্ট যেটা ছিল ওটা আমি অলরেডি বলেছি যে ওটা ড্যান্স জোন ছিল। লেফট সাইডে যে স্লাইডগুলো দেখছিলেন ওগুলো ছিল হাই স্লাইড, আর এই রাইট সাইডে যে স্লাইডগুলো আছে এগুলো বেসিকলি বাচ্চাদের জন্য, বাট বড়রাও এখানে স্লাইড করছিল, কিন্তু এগুলো কাইন্ড অফ লো স্লাইড। তো আমরা গিয়েছিলাম 22শে মে, আর অফারটা থাকছে আগামী 29শে মে পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।